ওরে কর্নারিং, ভাই তো পুরো খেপা। না, একটা ব্যাপার স্যাপার আছে। ব্যাপার স্যাপারটা কি জানেন, এই যে শাহবাগে আসলে এই ফুলের দোকানগুলি দেখতে খুব ভালো লাগে। আর হুন্ডা কারিজমা বাইকটার সাথে আরেকটা বাইক আছে, ওই বাইকটা আপনাদের সুন আমি দেখাবো। নিজেও একটা চাপ খাচ্ছে, এই যে আরেক ভাই চাপ দিবে, দেখছেন দেখছেন, মানে এরা নিজেরা বাইকটা নিয়ে বের হইলে কি যে মনে করে। আর দেখছেন ফ্লাইওভারের উপর দিয়া এনামামা, বিভিন্ন একুশে ট্রাভেলস, বিভিন্ন গাড়ি জ্যামের ভিতরে পড়ে আছে। একজন বাইকারের কাছে সব থেকে যেটা ভালো লাগে ওয়েদার, আর ওয়েদার তো বুঝতেই পারতেছেন, ভালো থাকলে আমারও মনটা ভালো থাকে। এর জন্য একটা ছোটখাটো একটা টানের ব্যবস্থা করে দিলাম। এক ভাইয়ের কারণে হচ্ছে এখানে একটা স্ক্র্যাচ পড়ে যায়। তো বাই the way দেখতে দেখতে এক বছর হয়ে গেছে, সেটা প্রথমে ওই রকমভাবে বোঝা যায় নাই, এখন ইদানিং খুব বেশি বোঝা যাচ্ছে। তো এটাকে স্প্রে বা কিছু একটা করলে, স্টিকার বা নতুন একটা গ্রাফিক্স করলে মনে হয় খারাপ হবে না। তো এখন রাইট now একটা ব্যস্ত নগরীর ব্যস্ততম একটা সিগনালে আমি আছি রাইট now. So already আপনারা বুঝে গেছেন এখানে হুন্ডার যেহেতু একটা শোরুম আছে, এখন এটা হচ্ছে বিজয় সরণি। তো আমার একটা কাজ ছিল, তো কাজটা কমপ্লিট করলাম। আর মূলত হচ্ছে দুপুরবেলা, আজকাল প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আজকে শনিবার, রাস্তাঘাট একটু ফাঁকা হওয়ার কথা, কারণ শুক্রবারে একটু ফাঁকাটা বেশি থাকে, বাট আজকের একটু জ্যামও আছে। আর যাইতে হবে হচ্ছে আমার ধোলাইপাড় হানিফ ফ্লাইওভার হয়ে যাব। সো ওইখানেও একটা কাজ আছে। সো আজকে অনেক কাজ আছে, তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে কাজগুলি কমপ্লিট করা যায়। আর এদিকে সূর্যি মামা মেঘের ভিতরে ঢেকে গেছে। আর হুন্ডা কারিজমা বাইকটার সাথে আরেকটা বাইক আছে, ওই বাইকটা আপনাদের সুন আমি দেখাবো, কারণ ওই বাইকটা ভালো লাগছে। একটা টেস্ট রাইড দিলাম, ভালোই লাগলো। ফ্রেন্ডের ছিল, তো ওই বাইকটা একটু টেস্ট রাইড দিলাম, ওইটার ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে বেলা আড়াইটা বাজতেছে। সো রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে। আর গরমের তীব্রতা কালকে বেশি ছিল, আজকে সকাল পর্যন্ত ছিল, বাট এখন সেপ্টেম্বর মাসে এত গরম কেন বুঝতে পারতেছি না। গরম থাকবে, বাট মাত্রাতিরিক্তই গরম। সো কেমন আছেন সবাই, কে কোথা থেকে রাইডার আমাকে দেখতেছেন? একটা জোস আছে। আর বাইকারদের কাছে ওয়েদার জোস থাকা মানে হচ্ছে চাপ দিল, চাপ দেন, নিজেও একটা চাপ খাচ্ছে। এই যে আরেক ভাই চাপ দিবে, দেখছেন দেখছেন, মানে এরা নিজেরা বাইকটা নিয়ে বের হইলে কি যে মনে করে, রাস্তা পুরাটাই হচ্ছে ভাইয়াদের। বাইকারের কাছে একটা ওয়েদার বিশাল ব্যাপার স্যাপার ভাই। তো থাকলে বাইক রাইড করতে প্রচন্ড পরিমাণে ফিল চিল সুপার ডুপার লাগে। গরমের পর আল্লাহ তাআলার শান্তির বৃষ্টি হয়েছে সকালের দিকে নয়টা সাড়ে নয়টার পরে ঢাকার বিভিন্ন জায়গায় এবং ঢাকা বাংলাদেশ বিভিন্ন জায়গায় হইতে পারে, বাট আমি ঢাকার খবরটা আপনাকে বললাম। সো এর জন্য ওয়েদারটা এখন ভালো, বাট গতকালকে শুক্রবারে এই টাইমে প্রচণ্ড পরিমাণের প্রচণ্ড পরিমাণের রোদ ছিল, গরম ছিল। আর যেহেতু শীত চলে আসছে, শীতের ভেতর তো রাইড হবে, চরম পরম রাইড হবে। যেমন সামনে হচ্ছে শান্তিনগর, হাতের বাম দিকে সোজা কাকরাইল। এই বাইরে আমার চাপ দিয়ে আসলো, লাভ হইলো কি ভাই, এত চাপাচাপি করে আসলেন, খুব দ্রুত আসলেন, বাট শেষ পর্যন্ত আমার সাথে আপনারা আসতে হইলো। কেন যে আপনারা এইসব করেন। তো যাই হোক, এখন এটা মিন্টু রোডে আছি। আর মিন্টু রোড এটা হচ্ছে মেবি আপনারা সবাই অনেকে চিনেন। রোডটা বরাবর আমার কাছে কেন জানি একটু ভালো লাগে, কারণ এখানে গাছপালা প্রচুর পরিমাণ থাকে। আর যদিও এখানে ভিআইপি এলাকা এটা। ওকে, শাহবাগের সিগন্যালটা পেয়ে গিয়েছি। সিএনজির চাপটা একটু বেশি আজকে, ঘটনাটা কি? একদিকে অ্যাম্বুলেন্সের হরেন, আরেকদিকে সিগন্যাল। যদিও এগুলি সব দেখার আসলে কেউ নাই, because আমাদের দেশ অনেক ঘনবসতির একটা দেশ। কারণ বাইরের কান্ট্রিগুলি যদি ইমার্জেন্সি একটা লাইন থাকে, শুনতে পারতেছেন আপনারা? আর বাইরের দেশে ইমার্জেন্সি একটা লাইন থাকে আলাদাভাবে, কারণ আমাদের দেশ যেহেতু ঘনবসতির দেশ, কিছু করার নাই, জ্যামের ভিতরে বসে থাকতে হয়। আর এইখানে আসলে ভাই একটা ব্যাপার স্যাপার আছে। ব্যাপার স্যাপারটা কি জানেন? এই যে শাহবাগে আসলে এই ফুলের দোকানগুলি দেখতে খুব ভালো লাগে। কথা বলতে বলতে অলমোস্ট প্যারা নাই, আস্তে ধীরে আসলাম, আর আস্তে ধীরে আস্তে আস্তে প্রায় আসছি। আর এটা হচ্ছে কার্জন হল। বুঝতেই পারতাছি না, আস্তে আস্তে আমার হাত থেকে মোটর ব্লগটা কেন জানি হারায় যাচ্ছে, বাট ইনশাল্লাহ রেগুলার আবার আগের মতন করার চেষ্টা করব, যদি আপনার সাথে থাকুন। একজন বাইকারের কাছে সব থেকে যেটা ভালো লাগে ওয়েদার, আর ওয়েদার তো বুঝতেই পারতেছেন, ভালো থাকলে আমারও মনটা ভালো থাকে। এর জন্য একটা ছোটখাটো একটা টানের ব্যবস্থা করে দিলাম।
It's not a game, it's a rage thing.
পরে ওরে কর্নারিং, ভাই তো পুরো খেপা। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, আজকের মতন এখানেই বিদায় নিব।